Assalamu Alaikum সম্মানিত ভাইয়েরা, আজকের ভিডিওতে আমরা টেকনিক্যাল অ্যানালাইস এবং ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের মাধ্যমে bull run কবে হতে পারে এবং কবে শেষ হতে পারে এবং আমরা যে কয়েনগুলো অলরেডি কিনে লসে আছি সেই কয়েনগুলো কবে নাগাদ সেল করতে পারবো এবং এখন এই মুহূর্তে যারা ইনভেস্ট করতে চান কোন কোন কয়েন ইনভেস্ট করবেন, টোটাল ওভারঅল সকল বিষয় আমরা আজকের ভিডিওতে সুন্দর করে আলোচনা করার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে অবশ্যই একটা বিষয় আপনার সাথে শেয়ার করতে চাই, সেটা হলো আপনারা যারা ট্রেডিং করেন, তো ট্রেডিং করার ক্ষেত্রে অবশ্যই বিভিন্ন ধরনের মার্কেট আপডেট এবং মার্কেটের প্রাইস প্রেডিকশন আপনাদের দরকার হয়। তো এই জন্য অবশ্যই আমি রিকোয়েস্ট করবো আপনারা যারা ট্রেডিং করেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। টেলিগ্রাম চ্যানেলে আমি সব সময় আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমি যে অথেন্টিক প্রাইস প্রেডিকশন এবং মার্কেট অ্যানালাইস শেয়ার করি সেটা আপনি আর কোথাও আমাদের মতো অথেন্টিক অ্যানালাইস আপনি পাবেন না। তো যারা আমার ভিডিও এই মুহূর্তে দেখতেছেন বা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে আছেন, তারা যারা আমার আপনার মার্কেট আপডেটগুলো ফলো করেন তারা অবশ্যই কমেন্ট করে বলবেন যে আমাদের অ্যানালাইস আপনার কাছে কেমন লাগে, এবং আপনি যদি কমেন্ট করে জানান আমরা অবশ্যই উৎসাহ পাই। তো আমি অবশ্যই রিকোয়েস্ট করবো ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে অথবা ভিডিওর কমেন্ট বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন। জয়েন করে আমাদের গত মাসের প্রতিটা আপডেট আপনি যদি একটু খেয়াল করেন তাহলে আপনি আমাদের মার্কেট অ্যানালাইস সম্পর্কে ধারণা পাবেন। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, যারা আমাকে ফলো করেন অবশ্যই আমাকে যাচাই বাছাই করে আমার দক্ষতা যাচাই করে অবশ্যই আমাকে ফলো করবেন, কারণ অন্ধভক্ত আমি অবশ্যই পছন্দ করি না। আপনি আমাকে ট্রেডিং বিষয়ে যদি ফলো করে থাকেন তাহলে আমার অভিজ্ঞতা, আমার দক্ষতা এবং আমার অ্যানালাইস সম্পর্কে আপনি জেনে বুঝেই তারপর আমাকে ফলো করবেন। তো চলুন শুরু করা যাক। প্রথম আমরা ফান্ডামেন্টাল অ্যানালাইস দিয়ে শুরু করি। তো এই মুহূর্তে মার্কেটের যে বর্তমান অবস্থা, সবাই এই মুহূর্তে আমরা ডিপ্রেশন এবং প্যানিকের মধ্যে আছি, কারণ আমরা সবাই এই মুহূর্তে প্রায় সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট মার্কেট লসে আছি। তো এই লসটা আসলে কবে নাগাদ রিমুভ হবে বা এই লস থেকে আমরা কবে রিকভার হতে পারবো, এটাই হচ্ছে মূল কথা। তো প্রথম কথা হচ্ছে আপনারা জানেন যে আপনার এস এন্ড পি এবং S and P five hundred এবং নাসডাক মানে স্টক মার্কেট চতুর্থবারের মতো আমরা বড় রকমের ক্র্যাশ দেখতে পেলাম, যার কারণে প্রায় দুই দিনে স্টক মার্কেটে দশ পার্সেন্ট মার্কেট ডাউনে চলে আসছে। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যার কারণে স্টক মার্কেট ডাউনে আসার কারণেই আমরা আমাদের ক্রিপ্টো মার্কেটে ডাউনফলটা দেখতে পাচ্ছি। এখন অনেকেই জিজ্ঞেস করতে পারেন ভাই ক্রিপ্টো মার্কেটের সাথে স্টক মার্কেটের কোনো সম্পর্ক আছে কিনা? অবশ্যই সম্পর্ক আছে, কারণ ক্রিপ্টো মার্কেটের সাথে স্টক মার্কেট না, স্টক মার্কেটের সাথে ক্রিপ্টো, ফরেক্স, টোটাল শেয়ার বাজার জড়িত, যার কারণে ক্রিপ্টো মার্কেটে বা স্টক মার্কেটে যখন কোনো প্রকার ক্র্যাশ আসে সেই এফেক্টটা কিন্তু আমরা ক্রিপ্টো মার্কেটেও দেখতে পাই। তো এখন এই যে ক্র্যাশ ফলটা হচ্ছে বা এই যে ডাউনফলটা হচ্ছে, এর কারণ কি? এর কারণ হলো আপনার ট্যারিফস। ট্রাম্প যে হারে ট্যারিফস দেওয়া শুরু করছে, যার কারণে ট্যারিফসের কারণে মার্কেটের এই বড় বড় ক্র্যাশগুলো আমরা দেখতে পাচ্ছি। তো প্রথম কথা হচ্ছে যে আপনারা যদি এইখানে দেখেন যে S and P five hundred down over ten percent in two days, মানে দুই দিনের ভিতরে দশ পার্সেন্ট ডাউন স্টক মার্কেট, এটা কিন্তু বড় একটা ডাউনফল। এবং এই ডাউনফল ইতিহাসে মাত্র চারবার হয়েছে। কবে কবে? সেটা হলো অক্টোবরের উনিশশো সাতাশি সালের অক্টোবর মাসে, উনিশশো সাতাশি সালের অক্টোবর মাসে, তারপরে হলো আপনার নভেম্বরের দুই হাজার আট সালে নভেম্বর মাসে, তারপরে হলো মার্চ মাসের দুই হাজার বিশ সালের মার্চ মাসে এবং দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে, যেটা আমরা দেখতে পেলাম এই রিসেন্টলি। এখন এই যে চারবার বড় বড় ক্র্যাশ হয়েছে স্টক মার্কেটে, এটা কিন্তু হঠাৎ করে আসছে, হঠাৎ একদম সাডেনলি এই ক্র্যাশগুলো হয়েছে পৃথিবীর ইতিহাসে চারবার। এখন কথা হলো যে এই ক্র্যাশের কারণে আমরা ক্রিপ্টো মার্কেটে যে ক্র্যাশ দেখতে পাচ্ছি, প্রচুর পরিমাণে মানুষ লিকুইডেশন হয়ে গেছে, ক্রিপ্টো মার্কেট বলেন বা স্টক মার্কেট বলেন। এখন ক্রিপ্টো মার্কেটে বা স্টক মার্কেটে যারা ফরেক্স বা যে ট্রেডিংই করেন না কেন, আপনি যদি ফিউচার ট্রেডিং করেন, ফিউচার ট্রেডিং করলে আপনার লিকুইডেশন হবেন হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। তো আমি অবশ্যই রিকোয়েস্ট করবো ফিউচার ট্রেডিংটা অ্যাভয়েড করবেন। আর আমরা যারা স্পট ট্রেডিং করি তাদেরকে অবশ্যই বলবো আপনার টেনশন করার কোনো দরকার নাই, কারণ মার্কেট যখনই প্রতিবার এরকম বড় বড় ক্র্যাশ করে, সেটা হোক আপনার এই যে স্টক মার্কেট বলেন, বড় বড় ক্র্যাশের পর মার্কেট কিন্তু হিউজ বড় বড় পাম্পও আমরা দেখতে পাই, যেটা আপনি এখানে এই চার্টের মাধ্যমে দেখতে পাচ্ছেন। যখন মার্কেট বড় বড় ক্র্যাশ করে এবং সেই ক্র্যাশের পরে মার্কেট কিন্তু বিশাল বিশাল পাম্প করে, বড় বড় পাম্পও আমরা দেখতে পাই। তো সেই সেই ক্ষেত্রে এই যে মার্কেটে আমরা বড় বড় স্টক মার্কেটে ক্র্যাশ দেখতে পেলাম এবং গতকালকে এই ক্র্যাশের পরই মাত্র পনেরো মিনিটে চার ট্রিলিয়ন ডলার আবার মার্কেটে অ্যাড হয়েছে। মানে স্টক মার্কেটে দুই দিনে টেন পার্সেন্ট ডাউনফল হয়েছে। এরপরে গতকালকে আমরা দেখতে পেলাম যে মাত্র পনেরো মিনিটে four trillion dollar stock market add হয়েছে। সুতরাং আপনাদেরকে আবারও বলবো ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের উপর বেস করে যে আমরা যারা বসে আছি মার্কেট ডাউনফল দেখতে পাচ্ছি, ভয় পাওয়ার কোনো দরকার নাই। মার্কেট বড় বড় ডাউনের পরই আবার বড় বড় পাম্প শুরু হয় এবং সেটাই হবে ইনশাআল্লাহ। এবং এই যে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন মার্কেটের এই ট্যারিফস যুদ্ধ, এটা আপনি যদি ভালো করে খেয়াল করেন যে একশো বছরের ভিতরে একশো, এই যে এখানে দেখতে পাচ্ছেন Trump tariffs take hold boosting U S levies to one hundred year high, মানে একশো বছরের ভিতরে এটা সর্বোচ্চ হাই এবং ট্যারিফস নিয়ে এই যুদ্ধটা আমরা দেখতে পাচ্ছি। সুতরাং আপনার টেনশন করার কোনো দরকার নাই। আর এটা হচ্ছে সম্পূর্ণ প্রি প্ল্যান, সম্পূর্ণ প্রি প্ল্যান। আমি আমার গত bull run ভিডিওগুলোতেও যখন ইউটিউবে দিচ্ছি আপনাদের সাথে শেয়ার করছি, প্রতিটা ভিডিওতে আপনাদেরকে একটা জিনিসই বোঝানোর চেষ্টা করছি যে ভাই এগুলো সম্পূর্ণ প্রি প্ল্যান, ঠিক আছে? আপনি আর bull run অবশ্যই হবে, সুতরাং আপনি একটু ওয়েট করেন। সত্তরটা দেশ ট্রাম্পের একটাই টার্গেট ছিল, সেটা হলো মার্কেটকে ক্র্যাশ করানো, মার্কেটকে ডাউন করানো, যার ফলে সে রেট কাটস আনতে পারবে, মানি প্রিন্টিং আনতে পারবে। তো টোটাল ওভারঅল যদি আপনি হিসাব করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে সামনে কি হতে যাচ্ছে। এবং এই ট্যারিফসের কারণে সত্তরটা দেশ, মিনিমাম সেভেন্টি কান্ট্রি ইতিমধ্যে ট্যারিফস নিয়ে আলোচনার জন্য যুক্তরাষ্ট্রের সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছে। সুতরাং খুব দ্রুত এই ট্যারিফ নিয়ে যুদ্ধ শেষ হয়ে যাবে এবং খুব ভালো রেজাল্ট এবং ভালো পজিটিভ ফিডব্যাক আমরা মার্কেট থেকে পাবো ইনশাআল্লাহ। তো আশা করি বুঝতে পারছেন। তো এখন চলেন আমরা একটু টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে মার্কেটকে বোঝার চেষ্টা করি। তো মার্কেট এখন আপনি আমরা বিটিসি চার্টে চলে আসলাম। বিটিসি চার্টে ডেইলি টাইম ফ্রেমে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এই যে আমি এখানে চার্ট ড্র করে রাখছি অ্যানালাইজ করার জন্য। তো এই এটা হলো একটা falling wedge pattern, falling wedge pattern. তো এই প্যাটার্নটা বোঝানোর আগে আমি একটু প্যাটার্নটার জিনিসটা আপনাদের একটু বোঝাতে চাই। এই যে ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন এটাকে বলে falling wedge pattern. Falling wedge প্যাটার্নের বৈশিষ্ট্যটা আপনারা একটু দেখেন। এখানে মার্কেট প্রথমে আপ হলো, এরপর মার্কেট ডাউন হলো, এরপর আপ হলো, এরপর down up down up down, এরপর মার্কেট যখন উপরে ট্রেন্ড লাইনটাকে যখন ব্রেক করে দেয় মার্কেট এখান থেকে পাম্প করা শুরু করে। এইটা হচ্ছে ফলিং ওয়েজ প্যাটার্নের একটা বৈশিষ্ট্য বা falling wedge pattern, major bullish swing, তারপরে মাইনর বেয়ারিশ সুইং। তো এখন ঠিক same to same same to same pattern যদি আপনি যদি লক্ষ্য করেন, এখন আমি এখানে টাইম ফ্রেমটা সেম প্যাটার্নটাই আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কোথায়, ডেলি টাইম ফ্রেমে। এই যে মার্কেট এখান থেকে প্রথমে পাম্প করলো, পাম্প করার পর মার্কেট ডাউন হলো, ডাউন হওয়ার পর মার্কেট আবার এই যে ফলিং ওয়েজ প্যাটার্ন, ঠিক এই যে পিকচারটা আপনাদেরকে একটু আগে আমি দেখাইলাম এইমাত্র, এই পিকচারটার সাথে অবশ্যই আপনি হয়তো এখানে মিল পাবেন। এই পিকচারটার সাথে আপনি আমি যে ড্র করছি ফলিং ওয়েজ প্যাটার্ন বর্তমান বিটিসি চার্টে, সেটার সাথে আপনি হান্ড্রেড হান্ড্রেড মিল পাবেন, same to same chart, same to same chart. এখন আমাদের মার্কেট বুলিশ হওয়ার জন্য বা মার্কেট পাম্প করার জন্য অবশ্যই এই যে উপরের যে ট্রেন্ড লাইনটা আছে এটা ব্রেক করতে হবে। এটা ব্রেক করতে পারলেই মার্কেট এখান থেকে আমরা বিটকয়েনকে এক লক্ষ ডলার খরচ দেখতে পারবো ইনশাল্লাহ। এবং আমরা আশা করি এবারের বুলরানে বিটকয়েন এক লক্ষ তিরিশ থেকে দেড় লক্ষ ডলার মিনিমাম এখানে ক্লোজ হবে এবং ভালো মার্কেট বা বড় bull run হলে হয়তো দেখা যাচ্ছে যে টু লাখ ডলারও মার্কেট টাচ করতে পারে। তো এখন কথা হচ্ছে যে এই ফলিং ওয়েজ প্যাটার্ন অনুযায়ী আপনি যদি চিন্তা করেন মার্কেট এরকম হবে, হ্যাঁ হবে, কিন্তু কবে হবে? আপনি যদি সেটা শর্ট টাইমের জন্য চিন্তা করেন না, ফলিং ওয়েজ প্যাটার্ন তখনই আপনার আপনার ই করে, এটা করার জন্য আপনাকে টাইম দিতে হবে, সময় দিতে হবে। তো আমার অ্যানালাইজ কি বলে, বা আমি যদি আপনাকে টেকনিক্যাল অ্যানালাইসিসের উপরে বেস করে বলতে চাই যে মার্কেট কতটুকু ডাউনে যেতে পারে, সেটা হলো মার্কেট এই যে লেভেলটা দেখতে পাচ্ছেন, আমি যদি এই লেভেলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই লেভেলটা হলো মার্কেট যদি এই প্রাইজে আসে তাহলে মার্কেট আটষট্টি হাজার অথবা সাতষট্টি হাজার ডলারে মার্কেট টাচ করতে পারে। এরপরে মার্কেট সাতষট্টি হাজার ডলার থেকে মার্কেট বাউন্স ব্যাক হওয়া শুরু করতে পারে বা bull run শুরু হতে পারে। কথা মনে বুঝতে পারছেন? এখন সেটা কিন্তু দুই একদিনের ভিতরে হচ্ছে না, দুই একদিনের ভিতরে হচ্ছে না বা তিন দিনের ভিতরে হচ্ছে না, সাত দিনের ভিতরে হচ্ছে না, আপনাকে অবশ্যই টাইম দিতে হবে। কথা আবারও বলতেছি, ভালো করে বোঝার চেষ্টা করবেন। অনেকে চিন্তা করেন সিএম ভাই বলছে মনে হয় দুই তিন দিন বা এক সপ্তাহের ভিতরে bull run হবে না। মার্কেট যখন বড় বড় ক্র্যাশ করে এবং ক্র্যাশের পর মার্কেট সিক্স থেকে সেভেন মান্থ মিনিমাম ছয় থেকে সাত মাস টাইম নেয় মার্কেট পাম্প করার জন্য। মানে পাম্প বলতে ছয় থেকে সাত মাসের ভিতরে মার্কেট ভালো পাম্প করে ভিতরে। আপনি যদি চিন্তা করেন যে একদিনে মার্কেট রিকভার করে ফেলবে, বিষয়টা কিন্তু এরকম না। মার্কেট এখন আমরা ডাউনফল দেখতে পাচ্ছি, হয়তো সামনের মাসে ভালো পাম্প করবে, আবার একটু ডাউন আসবে, এর পরের মাসে আবার একটু পাম্প করবে, আবার একটু ডাউন আসবে, এইভাবে করতে করতে সাত মাসের ভিতরে মোটামুটি বেশ বড় একটা পাম্প আমরা দেখতে পারবো। কি বলতে বুঝতে পারছেন? এবং সবথেকে মজার ব্যাপার হলো দুই হাজার পঁচিশ সালে bull run কিন্তু শেষ হয়ে যাবে, এই কথাটাও মাথায় রাখতে হবে। এখন অনেকে চিন্তা করবেন মনে হয় সাত মাস পর থেকে মনে হয় পাম্প করা শুরু করবে মার্কেট, এই বিষয়টা কিন্তু এরকম বোঝাই নাই।
আর একটা মজার ব্যাপার হলো, এই মুহূর্তে যদি আমি অগ্রিম প্রেডিকশন করি যে ভাই মার্কেট আটষট্টি হাজার ডলারে যাবে, এরপর মার্কেট আবার সেখান থেকে বাউন্স ব্যাক করবে, এটা আসলে টেকনিক্যাল অ্যানালাইস বেস করে আমি বলতে পারি, ঠিক আছে ভাই। আর একটা বিষয় যেটা আমি বারবার বলি যে টেকনিক্যাল অ্যানালাইস বা ফান্ডামেন্টাল অ্যানালাইস, এই দুইটা বিষয় মার্কেটে মাত্র বিশ পার্সেন্ট কাজ করে, বাকি এইট্টি পার্সেন্ট হচ্ছে কি ব্রেন গেম। তো আমাদেরকে ব্রেন দিয়ে খেলতে হবে। এখন ট্রাম্প যেভাবে ট্যারিফস বা বিভিন্নভাবে মার্কেটকে ম্যানিপুলেশন করতেছে, তাতে একদম এইভাবে মানে পুঙ্খানুপুঙ্খানু প্রেডিকশন আগে থেকে বলা যায় না। মার্কেটের সিচুয়েশন বারবার চেঞ্জ হচ্ছে, মার্কেট শিফট হচ্ছে বিভিন্ন দিকে বিভিন্ন সময়। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে বিভিন্ন সময় যদি শিফটিং চেঞ্জ হয়, মার্কেটের শিফট চেঞ্জ হয়, মার্কেটের পরিস্থিতি চেঞ্জ হয়, তাহলে আপনাকে কি করতে হবে, আমাদের টেলিগ্রামে আসতে হবে, কারণ সব সময় ভিডিও দেওয়া ভাই সম্ভব না। তো আপনি আপনাকে আমি এখনও আবারও আরেকবার রিকোয়েস্ট করবো, আপনি অথেন্টিক অ্যানালাইজগুলো আপনি পাবেন কোথায়, আমাদের টেলিগ্রামে, যেখানে আমি এই যে একটা আপডেট দিয়ে রাখছি অলরেডি যে ষোলো তারিখ মার্কেট বুলিশ অবস্থা থাকবে ইনশাল্লাহ, হয়তো ষোলো তারিখ আমরা মার্কেটে বুলিশ অবস্থা দেখতে পারবো। তো আমি যেটা আপনাদেরকে বোঝাতে চাই যে মার্কেটের শিফট বারবার চেঞ্জ হচ্ছে, যার কারণে আমি এখন টেকনিক্যাল অ্যানালাইসিসের উপর বেস করে আমি বললাম মার্কেট যদি আটষট্টি হাজার ডলারে আসে তাহলে মার্কেট ওখান থেকে বাউন্স ব্যাক হতে পারে। এমনকি যদি ধরেন মাঝখানে ভালো নিউজ আসে বা খুব অল্প সময়ের ভিতরে যদি রেড কার্ড চলে আসে, তাহলে মার্কেট ধরেন আটষট্টি হাজারে নাও আসতে পারে, তেহাত্তর হাজার এই রেঞ্জে এসে মার্কেট ওখান থেকে বাহাত্তর হাজার এই রেঞ্জে এসে, তবে বাহাত্তর হাজার রেঞ্জে আসার সম্ভাবনা আছে, আসার সম্ভাবনা অনেক বেশি। তবে সেটা যদি ট্রাম্প কোনো ভালো নিউজ আসে বা মার্কেটের শিফট যদি আবার অন্যদিকে চলে যায়, তখন কিন্তু মার্কেট আবার এখান থেকে বুলিশ হওয়ার চান্স থাকবে। আমাদের মূল টার্গেট হচ্ছে এই প্যাটার্নের অনুযায়ী এই ট্রেন্ড লাইনটাকে ব্রেক করা, এটা হচ্ছে আমাদের মূল টার্গেট। এখন সেটা কতদিনে হয়, সেটা কিভাবে মার্কেট করবে, এটাই হচ্ছে দেখার বিষয়। এবং সেটা অবশ্যই step by step step by step আপনি যদি আপডেট পেতে চান আমাদের টেলিগ্রামে একটু কষ্ট করে জয়েন করে আমাদের ফলো করুন। এরপরে কথা হলো যে আমরা যে কয়েনগুলো বাই করে বসে আছি, এই কয়েনগুলো আসলে কতদিন হোল্ড করব। তো প্রথম কথা হচ্ছে ভাই, এখানে যদি আমরা বিটিসি ডমিনেন্সটা যদি একটু লক্ষ্য করেন, বিটিসি ডমিনেন্সের অবস্থা একদম ওভার বট পজিশনে চলে আসছে, ওভার বট। আপনি যদি চার্টেও দেখেন এখানে প্রায় ওভার বট পজিশনে, আমি যদি একটু এখানে ড্র করে দেখাই, ওভার বট পজিশনে চলে আসছে প্রায় এখানে আরএসআই দেখতে পাচ্ছি প্রায় সিক্সটি সেভেন। তো খুব অল্প সময় ভিতরেই হয়তো আপনার এখান থেকে অল্প সময় ভিতরে হয়তো আপনার বিটিসি ডমিনেন্স ফলিং করবে। যদি ফল হয় তাহলে খুব সহজেই আমরা Altscoin এর র্যালি শুরু দেখতে পারবো বা র্যালি দেখতে পারবো। তো আমি অবশ্যই বলবো আপনারা যারা এই মুহূর্তে লসে বসে আছেন অবশ্যই হোল্ড করে বসে থাকেন ভাই, কেউ লসে সেল করবেন না। আমি আবারও বলি, বারবার বলি, লসে কেউ সেল করবেন না, তাহলে অবশ্যই আপনি ভুল করবেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে একটা কথা আপনাদেরকে বলে দিচ্ছি, এই যে কয়েনগুলো এই মুহূর্তে আপনি ডাউনে দেখতে পাচ্ছেন, কত মানে ডিসকাউন্ট জোনে আপনি পাচ্ছেন, কত ডিসকাউন্ট জোনে এই কয়েনগুলো পাচ্ছেন খুবই কম দামে। এই কয়েনগুলোর এই কম দামের জন্য আপনি একদিন আফসোস করবেন, আপনি এটা মনে রাখেন। আপনি বিগত তিন থেকে চার মাস পরে এই কয়েনগুলো নিয়ে আপনি আফসোস করবেন যে আমি যদি ওই সময় বাই করতাম, আমি যদি ওই সময় বাই করতাম তাহলে এখন তো আমি ভালো প্রফিটে থাকতাম। আমার কথাগুলো আপনি মিলিয়ে নিয়েন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো এই এত সহজে বা এই ডিসকাউন্ট জোনে আর কখনো আপনি হয়তো এই কয়েনগুলোকে পাবেন না এত সকালে বা এবছরে আর পাবেন না ইনশাআল্লাহ।
তো যাই হোক, এখন কথা হলো যে আমাদের বুলরানটা তাহলে কবে শুরু হচ্ছে। আমরা ওভারঅল মার্কেটের যে অ্যানালাইসগুলো করলাম ফান্ডামেন্টাল অথবা টেকনিক্যাল অ্যানালাইসিস উপর ভিত্তি করে, কি বুঝলেন আপনি? আপনাকে আমি বোঝাতে চাচ্ছি, ফিনিশিং দিচ্ছি আমি কিন্তু একদম ওভারঅল ফিনিশিং দিয়ে ভিডিও শেষ করব। ফিনিশিংটা কি? ফিনিশিং হলো এখানে ফলিং ওয়েজ প্যাটার্ন তৈরি করছে। যদি আমরা টেকনিক্যাল অ্যানালাইসিসের উপর দিকে চিন্তা করি, সেদিক থেকে ফলিং ওয়েজ প্যাটার্ন মানে কি, মার্কেট বুলিশ হবে এবং মার্কেট পাম্প করবে। সেক্ষেত্রে এইভাবে যেভাবে আপনি দেখতে পাচ্ছেন ফলিং ওয়েজ প্যাটার্নের থিওরি অনুযায়ী মার্কেট এখান থেকে যদি আটষট্টি হাজার ডলারে আসে, সেখান থেকে মার্কেট পাম্প করার সম্ভাবনা আছে। অথবা যদি মার্কেটে আরো ভালো নিউজ হয়, মার্কেট শিফট চেঞ্জ হয়, তাহলে তিয়াত্তর হাজার বা বাহাত্তর হাজার ডলারে এসে মার্কেট ওখান থেকে বাউন্স ব্যাক করতে পারে। এটা হলো টেকনিক্যাল অ্যানালাইজ। আর ফান্ডামেন্টালি তো বুঝলাম বললামই যে মার্কেটে এখন ভালো ভালো নিউজ আসবে, ট্রাম্প হয়তো আবার একটু পাগলা টাইপের কিছু কাজ করতে পারে, এরপরে মার্কেট রেট কাটস এবং মানি প্রিন্টিং এর নিউজ খুব দ্রুত চলে আসবে। ইভেন্টগুলো চলে আসলেই আমরা bull run শুরু হতে পারে বা bull run শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। আর আরেকটা বিষয় হলো যে আপনি যে কয়েনগুলো বাই করে বসে আছেন, তাই না, যে বিভিন্ন ধরনের বিভিন্ন কয়েন, এখন এই কয়েনগুলো কবে সেল করবেন এটা আসলে মার্কেটের ওভারঅল সেন্টিমেন্টের উপরে ডিপেন্ড করে আপনাকে এই প্রেডিকশনগুলো দিতে হবে। আমি যদি এখন বলি যে ভাই এত প্রাইসে বিক্রি করবেন, মার্কেট ওই প্রাইস যদি না যায় তখন কি হবে, এটা বুঝতে পারবো কখন? এটা বুঝতে পারবো যে যখন বুলরানটা শুরু হবে এবং bull run শুরু হলে যে কতটুকু গতি নিয়ে বুলরানটা শুরু হয়। গতি বলতে যে আসলে মানি কেমন আসে মার্কেটে, মানি ফ্লোটা কেমন হয়, এটার উপরে বেস করে আপনাকে প্রেডিকশনগুলো দিতে হবে। যেমন আমি আজকে ক্লাসেও বলতেছিলাম আমার স্টুডেন্টদের যে ধরেন আমরা যখন বন্যা বা ঘূর্ণিঝড়ের সময় যখন আমরা আবহাওয়া সংবাদ শুনি, তারা কিন্তু মার্কেট ওই সাগরের অবস্থা দেখে তখন কিন্তু বলে দেয় এত নম্বর সংকেত, এত নম্বর সংকেত, সাত নম্বর বা দশ নম্বর বিপদ সংকেত। ঠিক একই রকম ভাবে মার্কেটে কতরকম বা কতটুকু মানি আসতেছে বুলরানটা সেটার উপর বেস করবে বা সেটার উপরে ডিপেন্ড করবে। তাহলে আমি বলতে পারবো যে আসলে এই কয়েনগুলো আপনি এত প্রাইসে সেল করবেন এবং প্রতিটা আপডেট আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পাবেন। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।